মিয়ানমারের রাখাইন রাজ্যের গহীনে একটি সশস্ত্র গোষ্ঠী, যাদের নাম আরাকান আর্মি। আরাকান আর্মি একটি নাম যা মিয়ানমারের ইতিহাসে দারুণ প্রভাব ফেলেছে। কিন্তু এই বাহিনী আসলে কারা, কিভাবে তাদের উত্থান হলো, কি তাদের উদ্দেশ্য, আর এখন তারা কোথায় দাঁড়িয়ে আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব আরাকান আর্মির পুরো ইতিহাস। আরাকান আর্মি হল মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি সশস্ত্র সংগঠন। রাখাইন, যার প্রাচীন নাম ছিল আরাকান। দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হওয়া এই গ্রুপটি মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে রাখাইন জাতিগোষ্ঠীর অধিকার রক্ষার জন্য লড়াই করছে। তারা নিজেদের পরিচয় দেয় রাখাইন জনগণের সুরক্ষাদাতা হিসাবে। দু হাজার নয় সালে আরাকান আর্মি প্রতিষ্ঠা করেন রাখাইন ন্যাশনালিটি পার্টির কিছু নেতারা। তাদের প্রশিক্ষণ হয়েছিল কোচিন স্বাধীনতা আর্মির ক্যাম্পে। আরাকান আর্মি দাবি করে যে তারা রাখাইন জনগণের স্বায়ত্তশাসন ও অধিকার রক্ষার জন্য তৈরি করা হয়েছে। আরাকান আর্মির মূল উদ্দেশ্য হল রাখাইন অঞ্চলে স্বাধীনতা বা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। তারা বিশ্বাস করে মায়ানমারের কেন্দ্র সরকার তাদের উপেক্ষা করছে এবং রাখাইন জনগোষ্ঠীর উপর নির্যাতন চালাচ্ছে। তাই তারা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে এই অবস্থা বদলানোর চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালের তথ্য মতে আরাকান আর্মির সদস্য সংখ্যা আনুমানিক তিরিশ হাজার। তবে এটি সঠিকভাবে যাচাই করা কঠিন, কারণ তাদের বেশিরভাগ কার্যক্রম গোপনে পরিচালিত হয়। আরাকান আর্মি মিয়ানমারের অন্যতম সক্রিয় সশস্ত্র গোষ্ঠী, যারা রাখাইন রাজ্যে তাদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছে। প্রতিষ্ঠার পর থেকে আরাকান আর্মি মিয়ানমারের সামরিক বাহিনী, তাতমোডো এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বিভিন্ন সংঘর্ষে জড়িয়েছে। তাদের কিছু উল্লেখযোগ্য সংঘর্ষ হল দু হাজার পনেরো সালের এপ্রিলে রাখাইন রাজ্যের কিয়াউকতাউ টাউনশিপ এবং চীন রাজ্যের পালেতোয়া টাউনশিপে মিয়ানমার সেনাবাহিনীর সাথে তাদের সংঘর্ষ হয়। ওই সালেরই অর্থাৎ দু হাজার পনেরো সালের ডিসেম্বরে তাতমাডো অর্থাৎ মিয়ানমারের সশস্ত্র বাহিনীর সাথে রাজধানী সিত্তে থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তরে সীমান্তে বেশ কয়েকদিনের লড়াই হয়। যুদ্ধে অজ্ঞাত সংখ্যক সেনা সদস্য নিহত হয়। স্নাইপার হামলায় একজন কমান্ডিং অফিসার সহ বেশ কয়েকজন তাতমাডো কর্মী নিহত হয় এবং অনেক মানুষ আহত হয়। দু হাজার কুড়ি সালের মিয়ানমারের সাধারণ নির্বাচনের সময় আরাকান আর্মি ভোটগ্রহণের কেন্দ্রগুলিতে হামলা চালায়। তারা দাবি করে যে নির্বাচনে রাখাইন জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়নি। এছাড়া চীন মিয়ানমার সীমান্তে সংঘর্ষ। দু হাজার উনিশ সালে আরাকান আর্মি চীন মিয়ানমার সীমান্তে তাতমাডো সরবরাহ লাইনে হামলা চালায়। এই হামলার মাধ্যমে তারা চীনের প্রতি একটি বার্তা পাঠায় যে রাখাইন রাজ্যে তাদের দাবিকে স্বীকৃতি দিতে হবে। দু হাজার উনিশ সালেই আরেকটি সংঘর্ষ বাধে।
রাখাইন রাজ্যের কিয়াতমাউ শহরে তাতমাডোর বিরুদ্ধে আরাকান আর্মি ব্যাপক হামলা চালায়। সেই সংঘর্ষে দুই পক্ষের বহু সৈন্য নিহত হয় এবং স্থানীয় বাসিন্দারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এরপরে দু হাজার বাইশ সালে প্যালেটুয়া অঞ্চলে তাতমাডো এবং আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াই হয়। এই সংঘর্ষে আরাকান আর্মি তাতমাডোর বেশ কিছু অস্ত্রশস্ত্র লুট করে নেয়। বর্তমানে মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মাংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। এতে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় তিনশো কিলোমিটার পুরোটাই এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে বলে মায়ানমারের গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এদিকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমার অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছে আরাকান আর্মি। এই নিষেধাজ্ঞার পর নাফ নদীতে নৌ চলাচলের সতর্কতা জারি করা হয়। এই ঘটনায় বাড়ানো হয়েছে বাংলাদেশের বিজিবির টহল। আরাকান আর্মির এই সংঘর্ষগুলো শুধু মিয়ানমারের রাজনীতিকে নয়, পুরো রাখাইন অঞ্চলের স্থিতিশীলতাকে প্রভাবিত করেছে। তাদের লড়াই স্থানীয় জনগণের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কাড়তে সক্ষম হয়েছে। তবে এই সংঘর্ষের সমাধান কেবলমাত্র রাজনৈতিক সংলাপ এবং শান্তি প্রক্রিয়ার মাধ্যমেই সম্ভব। বর্তমানে আরাকান আর্মি রাখাইন অঞ্চলে একটি শক্তিশালী সংগঠন। তারা স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী এবং তাদের সামরিক শক্তি দিন দিন বাড়ছে। যদিও আন্তর্জাতিক মহল তাদের কার্যক্রমকে সমালোচনা করে, এমনকি রাখাইন জনগণের এক অংশ আরাকান আর্মিকে সমর্থনও করে। আরাকান আর্মি তাদের উত্থান থেকে বর্তমান অবস্থা পর্যন্ত একটি রহস্যময় অধ্যায়, কিন্তু সেই পথ কতটা ন্যায়সঙ্গত হবে তা সময়ই বলে দেবে। আপনারা কি মনে করেন, আরাকান আর্মির সংগ্রাম কি ন্যায়সঙ্গত? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী আপলোড আপনি মিস না করেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
It's not a game, it's a rich thing.